ডায়াবেটিস রোগীর জন্য দিনভিত্তিক খাদ্য তালিকা কেমন হবে এই বিষয়টি সম্পর্কে অনেকেই জানতে চান, কারণ আমরা কম বেশি সকলেই জানি ডায়াবেটিস এমন একটি রোগ যেটা কখনোই সারে না। যদি আপনি খাদ্য তালিকা মেনে চলেন তাহলে সেটা নিয়ন্ত্রণে থাকবে, জীবনযাপন পরিবর্তন করেন তাহলে সেটি নিয়ন্ত্রণে থাকবে, না হলে ডায়াবেটিস বেড়ে যেতে কয়েক মুহূর্ত সময় প্রয়োজন হয়। তাই অবশ্যই ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে নিয়মতান্ত্রিক খাদ্য ব্যবস্থাপনা ও নিয়মতান্ত্রিক জীবনযাপনের কোনো বিকল্প নেই। ডায়াবেটিস হলে অবশ্যই আমাদের কি করতে হবে, একটা হেলদি ডায়েটারি গাইডলাইন মেনে চলতে হবে। যেমন সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস ফ্রেশ পানি পান করতে হবে। তার পরবর্তীতে আমরা বলে থাকি লো গ্লাইসেমিক ইন্ডেক্স সমৃদ্ধ খাবার তাদের খাদ্য তালিকায় থাকতে হবে। লো গ্লাইসেমিক ইন্ডেক্স খাবারগুলোর মধ্যে আমরা বলে থাকি যেই সকল খাবারে ফাইবারের পরিমাণ বেশি সেই সকল খাবারগুলোই ধীরে ধীরে হজম হয়, সেগুলোকেই লো গ্লাইসেমিক ইন্ডেক্স জাতীয় খাবার বলে থাকে। যেমন সবজি, শাক, আটা, লাল চাল, লাল আটা থেকে তৈরিকৃত সামগ্রীগুলো, এগুলো কিন্তু লো গ্লাইসেমিক ইন্ডেক্স জাতীয় খাবার। তাই আপনি আপনার পছন্দ মতো লাল চালের বা লাল আটা থেকে তৈরি করা রুটি অথবা আপনি চাইলে লাল চালের ভাতও খেতে পারবেন। অনেকেই মনে করেন ডায়াবেটিস রোগীরা হয়তো একেবারেই ভাত খেতে পারবে না, ধারণাটি ভুল। আপনি চাইলে দিনে দুই বেলা ভাত খেতে পারবেন, কিন্তু পরিমাণ কতটুকু হবে সেই বিষয়টি সম্পর্কে যথেষ্ট সচেতনতা মেনে চলতে হবে। মধ্য সকালে একটা খাবার গ্রহণ করতে হবে, কারণ অল্প অল্প করে বারে বারে যদি আপনি খাবার গ্রহণ না করেন তাহলে হুট করেই দেখা যাবে সুগারের পরিমাণ কমে যেতে পারে। তাই মধ্য সকালে যে কোনো একটি দেশীয় টক ফল অথবা শসা অথবা কিছু বাদাম, এগুলো কিন্তু আপনার জন্য একটা হেলদি অপশন হতে পারে মধ্য সকালের নাস্তা। দুপুরের খাবার হিসাবে ভাত থাকবে, শাকসবজির পরিমাণটা অনেক বেশি থাকবে, একটা সালাদের অপশন রাখলে খুবই ভালো। পাশাপাশি কম তেল মশলা দিয়ে রান্না করা মাছ, মাংস, ছোট মাছ, ডাল এগুলো আপনার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে পারেন। অবশ্যই দেহের চাহিদা অনুযায়ী কতটুকু গ্রহণ করবেন, পরিমাণ কতটুকু হবে সেই বিষয়ে যথেষ্ট বিষয়ে নলেজটা আপনার থাকতে হবে। বিকালের নাস্তা হিসাবে যে কোনো একটা হেলদি অপশন রাখতে পারেন। যদি সকালের নাস্তার সাথে রুটি গ্রহণ করলেন, সবজি করলেন, একটা ডিম যদি সকালের নাস্তায় না থাকে তাহলে বিকেলের নাস্তা হিসেবে অবশ্যই একটি ডিম গ্রহণ করার চেষ্টা করবেন। নিয়মিত একটি ডিম সকালের নাস্তায় অথবা বিকেলের নাস্তায় অন্তর্ভুক্ত করলে, সকালের নাস্তা বলতে বোঝাচ্ছি সকালের মেইন খাবার বা ব্রেকফাস্ট যে আইটেমটি, সেখানে আপনি তার সাথে ছোলা রাখতে পারেন, সিদ্ধ ছোলা, সালাদ হিসাবে কিছু বাদাম রাখতে পারেন, চাইলে এক গ্লাস দুধ রাখতে পারেন। অর্থাৎ হেলদি খাবারগুলো যেগুলো পুষ্টিগুণে ভরা। তার পরবর্তীতে রাতের খাবার একটু অবশ্যই আগে 8টা থেকে 8:30টার মধ্যে করে নেওয়ার চেষ্টা করতে হবে। রাতের খাবার হিসাবে আমরা সবসময় বলি একটু কম ক্যালোরি বহুল খাবার আর একটু চেষ্টা করতে হবে হেলদি খাবারগুলো, যেমন সবজি দিয়ে চিকেন দিয়ে স্যুপ হতে পারে, সাথে একটা রুটি হতে পারে, লাল চালের রুটি, লাল চিড়া হতে পারে।
লাল চিরা দিয়ে দুধ দিয়ে আপনি খেয়ে নিলেন, সাথে একটা ফল থাকলো, অথবা লাল চালের ভাত, সেটা অল্প পরিমাণে, পরিমাণটা খেয়াল রাখতে হবে, সাথে শাকসবজি ভালো অ্যামাউন্টে থাকতে হবে। আর বেড টাইম অর্থাৎ ঘুমাতে যাওয়ার 1 থেকে 1.5 ঘন্টা আগে একটা অল্প স্ন্যাক্স গ্রহণ করতে হবে। কিছু বাদাম হতে পারে, এক গ্লাস লো ফ্যাট দুধ হতে পারে, খুবই হেলদি অপশন। এইভাবে যদি কেউ মেনে চলে, রেগুলার যদি কেউ হাঁটা চলাফেরা করে, তাহলে খুব সহজেই তিনি ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারবেন। অতিরিক্ত চিনি, মিষ্টি জাতীয় খাবার, ভাজা পোড়া খাবার, জাঙ্ক ফুড অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে।